আমি খুব খারাপ করে ফেলছি, আমার রেজাল্ট খুবই খারাপ, আমি আমার জীবনে হেরে গেলাম, এই জীবন রাইখা কি করব, এসব আবেগ মার্কা কথাবার্তা বইলা নিজের লাইফ নষ্ট করো না। আমার এক স্কুল ফ্রেন্ড ছিল, সে কলেজে এসে ফেল করছে এক সাবজেক্ট, সে এরপরের বছর রিএড দিছে, মানে এক্সাম রি এক্সাম দিছে, সে রি এক্সাম দিয়ে 4 পয়েন্ট সামথিং পাইছে। সে তার লাইফে এই যে ফেল করছে না, ফেল করার কারণে এই ফেলটা তার লাইফে শক্তিতে রূপান্তরিত করছিল। সে একটা বছর এত পরিমাণ পড়াশোনা করছে, তুমি দেখো তোমার এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিবে, তুমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবে, তোমার সময় আছে আর মাত্র 3 মাস বা 2 মাস, 2 মাস আছে, কাটায় কাটায় 2 মাসও নাই। কিন্তু যে ছেলেটা ফেল করবে, এবছর ফেল করবে, সেই ছেলেটা সময় পাবে 1 বছর। কথা বুঝো, 1 বছর, আবার আগামী বছর তার পরীক্ষা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এইচএসসি তে ফেল করছে, তখন তার পরিবারের প্রেশার আসে, তোমাদের মতো যেভাবে প্রেশার আসে এভাবে প্রেশার আসছে। সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিছে, বাংলা সে 15টা এমসিকিউ হয়েছে, সে 15তে 15ই পাইছে। কত পাইছে? 15তে 15ই পাইছে। তার রেজাল্ট সে পরবর্তীতে ফেসবুকে আপলোড করছে, পোস্ট দিছে, ফেসবুকে পোস্ট দিছে। বাংলায় সে ডিপার্টমেন্ট ফার্স্ট, বাংলায় সে ডিপার্টমেন্ট ফার্স্ট। সে কি করছিল? এইচএসসি তে ফেল করছিল, ফেল করা স্টুডেন্ট। কিন্তু তোমরা যারা 3 পয়েন্ট পায়া হায় হায় আমার জীবন শেষ এরকম করো, ভাই এরকম না, লাইফটা এরকম না। তাহলে সে ফেল করছে, সে কি তোমার চেয়ে কথা কম শুনছে? কথা কম শুনছে যে 4 পয়েন্ট পাওয়া স্টুডেন্ট ঢাকা এসে ফেল করছে, ঢাকা এসে মানুষ ভালো করে, সে ফেল করছে, তোমার কি মনে হয় তার বাবা মা তাকে কটু কথা শোনায় নাই? তার সোসাইটির মানুষ তাকে কটু কথা শোনায় নাই? অফকোর্স শোনাইছে। ইভেন এমন নোংরা নোংরা কথা বলছে তুমি কানে শুনতে পারবা না। বলছে ঢাকায় গেছে না তোমার মেয়ে, তোমার মেয়ে যে ফেল করছে, তোমার মেয়ে কি ঢাকায় গেছে পড়াশোনা করতে, কি কি করে বেড়াইছে দেখো গা গিয়া, ঢাকায় কি কেউ দেখার মতো আছে নাকি, বাপ মা আছে নাকি? আমি বলি শোনো, মেয়ে হও ছেলে হও, তুমি যদি রেজাল্ট খারাপ করো, তোমার খালা, পাশের বাসার আন্টি, তুমি জীবনে যেই পাপ না করছো সেই পাপে তোমারে ফাঁসাই দিবে। আর তুমি যদি রিক্সা দিয়া সারাদিন ধানমন্ডি লেকে ঘুরে বেড়াইছো, পার্কের মধ্যে আড্ডা দিয়ে বেড়াইছো, বন্ধুদের সাথে ঘুরে বেড়াইছো, কোনো কারণে তুমি এ প্লাস পাইছো, তোমার পাশের বাসার আন্টি কি বলবে জানো? বলবে আরে বইলো না, উমুকের মেয়ে আর যাই করছে, পড়ালেখা ঠিক রাখছে। মানে তুমি যদি খারাপ করো তাহলে তুমি যেই পাপ করো না, তুমি সারাদিন বসে বসে পড়ছো, কোচিং করছো, প্রাইভেট পড়ছো, ভালো করে পড়ছো, সৃষ্টিকর্তা কোনো এক কারণে তোমার রেজাল্ট খারাপ হয়েছে, তোমাকে কি বলবে? যে আর কি এর পড়ালেখা করছে, দেখো গা কোন ছেলের সাথে ঘুরে বেড়াইছে। ছেলে হইলে বলবে কোন মেয়ের নিয়ে ঘুরে বেড়াইছে দেখো গা, কোচিং এর নামটা কই গেছে দেখো গা, খোঁজ নিয়ে দেখো গা, খোঁজ নিছ, আরে কি এর পড়ালেখা করছে, পড়ালেখা করে নাই, পড়ালেখা করলে ভালো করলো না, উমুকের ছেলে তো ডাক্তার হয়ে যাচ্ছে, উমুকের ছেলে তো এ প্লাস পাইছে, হ্যাঁ পাইলো না কে, এগুলা বলে। পাশের বাসার আন্টিদের কথা কান দেওয়া যাবে না, পাশের বাসার আন্টিদের কথা কান দেওয়া যাবে না। আগামীকালকে তোমার করণীয় কি? রেজাল্ট যেটাই হোক, রেজাল্টের কথাবার্তা যেন তোমার কানে তুমি সন্ধ্যা পর্যন্ত টেনে নিয়ে যাবা না।
এরপর দিন তোমার লাইফে কিছুই হয় নাই, তুমি পড়াশোনা শুরু করো, আবার নতুন করে ইউনিভার্সিটির জন্য পড়াশোনা শুরু করো, তাহলে তুমি তোমার লাইফে সাকসেস হইতে পারবা। তুমি যদি বিশ্ববিদ্যালয়ে চান্স পাও, তোমার এই A+, তোমার এই 3 পয়েন্ট জীবনে কেউ দিন শুনতে যাবে না। আচ্ছা ঠিক আছে, দেখো তো সে তো ঢাকা ইউনিভার্সিটিতে এখন ফার্স্ট ক্লাস ফার্স্ট, মানে হচ্ছে ডিপার্টমেন্ট ফার্স্ট, সে কিছুদিন পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়তো লেকচারার হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে না হইতে পারলে রিকোয়ারমেন্টে না হলে সে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের লেকচারার হয়ে যাবে। তাহলে সে যে ইন্টারমিডিয়েটে যে ফেল করছিল, এই কথা কেউ প্রশ্ন করবে যে আপু আপনি যে ইন্টারমিডিয়েটে ফেল করছিলেন, এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেমনে জানি পাশ করলেন, এই কথা তারা কেউ প্রশ্ন করবে? করবে না।